প্রেগনেন্সির ১১তম সপ্তাহ, বাচ্চার প্রথম মুখের অভিব্যক্তি। ১১তম সপ্তাহ গর্ভাবস্থার প্রথম trimester এর শেষ পর্যায়ের দিকে নিয়ে যাচ্ছে আপনাকে। এই সময়ে বাচ্চার বিকাশ দ্রুতগতিতে এগোচ্ছে এবং সে এখন স্বাভাবিক প্রতিক্রিয়া দেখাতে শুরু করেছে। ভ্রূণের বিকাশ, আকার, এখন সে একটি লেবুর মতো বড়, প্রায় ৪-৫ সেন্টিমিটার। হাত পা পুরোপুরি গঠিত এবং নড়াচড়া করছে, যদিও আপনি এখনও তা অনুভব করতে পারবেন না। অস্থিমজ্জা, বন মারাও তৈরি হতে শুরু করেছে, যা ভবিষ্যতে রক্তকণিকা উৎপাদন করবে। বাচ্চার শরীর এখন থেকে প্রপোর্শনাল হচ্ছে, মাথা তুলনামূলকভাবে ছোট হয়ে আসছে। চামড়া পাতলা এবং স্বচ্ছ। পাচনতন্ত্রের বিকাশ শুরু হয়েছে এবং ভ্রূণ মিষ্টি জাতীয় তরল গিলতে পারে। শারীরিক পরিবর্তন, মুখের অভিব্যক্তি, এখন থেকে বাচ্চা মুখ খুলতে, ভ্রু কুঁচকাতে এবং এমনকি ছোট ছোট হাসির মতো মুখভঙ্গি করতে পারবে। শ্বাস প্রশ্বাসের অনুশীলন, যদিও বাচ্চা এখনও ফুসফুসের সাহায্যে শ্বাস নিচ্ছে না, তবে সে অ্যামনিওটিক তরল গ্রহণ করে শ্বাস প্রশ্বাসের প্রস্তুতি নিচ্ছে। কিডনির কার্যকারিতা, বাচ্চার কিডনি এখন প্রস্রাব তৈরি করতে শুরু করেছে, যা অ্যামনিওটিক ফ্লুইডের অংশ হয়ে যায়। হাড়ের শক্তি, হাতগুলি আরও শক্তিশালী হচ্ছে এবং আঙুলের নখ স্পষ্টভাবে বড় হতে শুরু করেছে। লিঙ্গ নির্ধারণ, যদিও আল্ট্রাসাউন্ডে এখনও লিঙ্গ পুরোপুরি বোঝা কঠিন, তবে জেনেটিক্যালি ছেলে অথবা মেয়ে হওয়ার বৈশিষ্ট্য স্পষ্ট হয়ে উঠছে। লক্ষ্য, এনার্জি ফিরে আসতে পারে। কিছু মায়েদের ক্লান্তি কমে যায় এবং তারা তুলনামূলকভাবে চাঙ্গা অনুভব করেন। হজমের সমস্যা, পেট ফাঁপা বা বদহজম অনুভূত হতে পারে। ত্বকের পরিবর্তন, প্রেগন্যান্সি গ্লো দেখা দিতে পারে অথবা ব্রণ বেড়ে যেতে পারে। ক্ষুধা বৃদ্ধি, কিছু খাবারের প্রতি আকর্ষণ বাড়তে পারে, আবার কিছু খাবার একদমই সহ্য নাও হতে পারে। হালকা মাথা ব্যথা, রক্তপ্রবাহ বাড়ার কারণে মাথা ঘুরতে পারে। এই সপ্তাহে করণীয়: পানি পান করুন, শরীর আর্দ্র রাখা জরুরি। হালকা ব্যায়াম করুন, হাঁটাহাঁটি করলে রক্ত সঞ্চালন ভালো হবে। পুষ্টিকর খাবার খান, আয়রন, ক্যালসিয়াম এবং ওমেগা-3 সমৃদ্ধ খাবার গ্রহণ করুন। ডাক্তারের পরামর্শ নিন। এই পর্যায়ে আল্ট্রাসাউন্ড এবং রুটিন চেকআপ দরকার হতে পারে। সতর্কতা, প্রথম দিককার সপ্তাহগুলোতে যেহেতু গর্ভপাতের সম্ভাবনা থাকে, অধিক রক্তপাত, অস্বাভাবিক ডিসচার্জ, তলপেটে মাত্রাতিরিক্ত ব্যথা, এই ধরনের যে কোনো শারীরিক সমস্যার জন্য তৎক্ষণাৎ চিকিৎসকের শরণাপন্ন হন। মনে রাখবেন, প্রতিটি মহিলার গর্ভাবস্থা ভিন্ন। এই লক্ষণগুলি অন্যান্য কারণেও হতে পারে। গর্ভাবস্থার নিশ্চিততার জন্য আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আপনার শরীর এবং বাচ্চার প্রতিটি পরিবর্তন সম্পর্কে জানুন। বিস্তারিত জানতে Health Info Point subscribe করুন এবং সুস্থ গর্ভাবস্থার জন্য আমাদের সাথেই থাকুন। আপনার সুস্থ গর্ভধারণের জন্য শুভকামনা।